কর্মব্যস্ততার কারণে আর ঈদের দিনের ব্লগটাই শেয়ার করা হয়নি। দেখতেই পাচ্ছেন ঈদের দিনের ব্যস্ততা, আসলে এটা সব মহিলারাই জানে যে ঈদের দিনে কীরকম ব্যস্ত থাকতে হয়। আর এই ব্যস্ততার মধ্যে ঈদের দিনের ব্লগ দেওয়াটা আসলে কষ্ট হয়ে যায়। তো আমি ঈদের দিনে একটা রেসিপি শেয়ার করেছিলাম, আর ঈদের দিনের যে ব্লগটা ওইটা কিন্তু আর দেওয়া হয়নি। আজকে আপনাদের জন্য ঈদের দিনের ব্লগটা নিয়ে চলে আসলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হলো ঈদের দিনের ব্লগ ভিডিও। আর ঈদের দিনের ব্লগ ভিডিওটা এতদিন পরে দিয়েছি, এজন্য কেউ কিছু মনে করবেন না। আসলে ঈদের দিনের যে পরিমাণ ব্যস্ত থাকতে হয়, বড় ভিডিও আপলোড দেওয়ার মতো সময় তখন থাকে না। আর যেই আপুরা দিচ্ছেন আসলে কিভাবে দিচ্ছেন ভয়েস ছাড়া বা ন্যাচারাল ভয়েসে, আমি কিন্তু আসলে এইভাবে করে দিতেই পারবো না, কারণ আমার বাসায় অনেক নয়েজ, এই কারণে। আর এই যে সকালবেলায় নেমে গেলাম, এটা কিন্তু 7:30টার দিকে, 7:30 8টার থেকে কোরবানের সব কাজ শুরু হয়ে গেছে। তারপরেও কেন এত দেরি হলো আল্লাহ জানে, দুইটা গরু দেখে মনে হয়। আর এই যে এখানের মধ্যে মুরগি, পোলাও কোরমা আর পোলাও কোরমা আর সব রান্না কিন্তু রাত্রেবেলায় করে ফেলেছিলাম। তো আমি একটু রোস্টটাই একটু কোরমা টাইপের মানে মিষ্টি মিষ্টি টাইপের করি। তো এবার কিন্তু ঝাল রোস্ট করেছি, এটা রেসিপি আমি পরে আপলোড দিব। আর এই যে এখন মাংস রাঁধতে চলে আসলাম। এটা কিন্তু 1:30টার সময় গরু মাংসটা বসিয়েছি। যখন গরু মাংসটা দিয়ে গেল তখন কিন্তু বসিয়ে দিয়েছি, সাথে সাথেই আগে ধুয়ে একটু নিয়ে বসিয়ে দিয়েছি, কারণ ভাগ করতে করতে কিন্তু অনেক সময় লেগে যাবে। আর ভাগ বলতে এখন কিন্তু আত্মীয় স্বজন সবাই কোরবান দেয়, তো যারা কোরবান দেয়নি এবং যারা মানে কোরবানের দেওয়ার মতো উপযুক্ত নয় তাদেরকেই কিন্তু ভাগটা আমরা দিয়ে থাকি। আর এই যে রান্না করতে চলে আসলাম। রান্নার মধ্যে এখানের মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, তারপর মরিচ, জিরা, ধনিয়া সবই কিন্তু গুঁড়া মশলায় ব্যবহার করব। আর সাথে কিন্তু অনেকগুলো পেঁয়াজ দিতে হবে। আর গরম মশলা সব আস্ত দিব, একদমই ন্যাচারাল ঘরের মশলা দিয়ে কিন্তু এগুলো রান্না করব। খুবই মজা হয়, যেহেতু অনেক কেজি একসাথে রান্না করা, এই গোস্তটা কিন্তু এমনি সিদ্ধ হয়ে যায়। আর পরিমাণ মতো সয়াবিন তেল আর সরিষার তেল দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিব। ভালো মতো মাখিয়ে নিলে এটার ফ্লেভারটা খুব ভালো আসে এবং মাংসের ভিতরে ভিতরে মশলা ঢুকে এবং সেন্টটা খুবই ভালো আসে। তো এখানে এই যে খালা আমাকে হেল্প করছে, আমি মশলাগুলো দিয়ে দিয়েছি, উনি আমাকে একটু মেখে দিচ্ছে, কারণ আমার হাতে ভিডিও করতে হচ্ছে, এই কারণে উনি একটু মেখে দিচ্ছে। তো এই যে মাখামাখি শেষ হয়ে গেলে জাস্ট খালি চুলায় বসিয়েই কিন্তু হয়ে যাবে, এটাকে আর কিছুই করতে হবে না।
এভাবে করে খুব ভালো করে মেখে এটা চুলার মধ্যে বসিয়ে দিব। আর এটা কিন্তু বেশি সময় লাগবে না হতে, যেহেতু এখানে একটু হাত ধোয়ার পানি দিতে হবে। আর এদিকে আমি কলিজাগুলোকে সিদ্ধ দিয়ে দিয়েছি। কলিজা কিন্তু সিদ্ধ করে রেখে দিব ফ্রিজে, কারণ কাঁচা কলিজা এখন ফ্রিজে রাখলে নাকি জার্ম হয়। তো এই জন্য সিদ্ধ করে কলিজাটা পানি ছেঁকে ফেলে দিয়ে তারপরে রেখে দিলে ভালো। আর এই যে গরু মাংস কিন্তু সিদ্ধ হওয়া পর্যন্ত আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করিনি, কারণ ভিডিওটা নেই নেই পরে এত ব্যস্ত ছিলাম যে পরবর্তীতে। আর এই যে এখানে কলিজা ভুনা করছি, আর কলিজা ভুনাটাও মাত্র কষিয়ে বসিয়ে দিলাম। আর এখানে কিন্তু এটাকে একদম ভেঙে ভেঙে গুঁড়া গুঁড়া করে ফেলবো। তো একটু পরেই সিদ্ধ যখন হয়ে যাবে, নরম হয়ে যাবে, তখন ভেঙে যাবে। আর গরু মাংসের মধ্যে একটু বাগার দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ, তারপরে হলো রসুন আর জিরা, আস্ত জিরা দিয়েছি। তো জিরার গুঁড়াও দিয়েছি, আবার এখানে জিরাও দিয়েছি, মানে ফ্লেভারটা যেন একটু স্ট্রং আসে। তো এটা কিন্তু অনেক ভালো হয়। এই শেষে এই বাগারটার জন্য কিন্তু যে কোনো গোশত কিন্তু মজা হয় খেতে। আর বাগার দিয়ে অবশ্যই চুলাটা ঢাকনা দিয়ে চুলাটা কমিয়ে দিতে হবে, তাহলে ফ্লেভারটা স্ট্রং হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।